প্রিয়তমাটা যেরকম বয়সের হোক না কেন, যদি ভালো মনের মানুষ হয়, মানে আমার পাশে থাকে, আমার বাচ্চার পাশে থাকে, তার বয়স দিয়ে আমি কি করবো বলেন?
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম জান্নাত।
জান্নাত।
হ্যাঁ,
দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি কুমিল্লা।
দেশের বাড়ি কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা দেশের বাড়ি।
কুমিল্লাতে থাকেন?
হ্যাঁ, কুমিল্লাতেই থাকি।
আচ্ছা আপু, শুনতে চাচ্ছি আপনার বয়স কত বর্তমানে?
22 বছর।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, বাচ্চা আছে, হাজবেন্ড নাই, হাজবেন্ড গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কত বছর আগে?
এই তো 1 বছর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর আগে। তো এখন আপনি আবার নতুন করে বিয়ে বসতে চাচ্ছেন?
নতুন করে বিয়ে বসতে চাইতেছে কি, ওরকম যদি মনের মানুষ পাই যে আমার বাচ্চার পাশে আমার পাশে থাকবে, ঠিক আছে, ভালো মনের মানুষ যদি পাই, যদি বিয়ে শাদী করে অবশ্যই বসবো।
এক বছর হয়েছে, আরো কিছুদিন অপেক্ষা করা দরকার ছিল না?
হ্যাঁ
আরো কিছুদিন তো অপেক্ষা করার দরকার ছিল। তার মানে হচ্ছে আপনি যে মনের মানুষটা যদি আপনার অপেক্ষা করতে বলে তো করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই অপেক্ষা করতে পারবো। অপেক্ষা করতাম, 1 বছর হয়েছে ভাইয়া, সংসারে এমন কেউ নাই যে আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব নিবে, ঠিক আছে। সংসারটা অনেক কষ্ট করে আমি বাসা বাড়িতে কাজ করে চালাই, তো এই জন্য আর এখন আমি প্রতিবেদনে আসলাম। যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমাকে অপেক্ষা করতে বলে, তো অবশ্যই আমি অপেক্ষা করব তার জন্য।
প্রিয় দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে একটা কথা শুনতে পাচ্ছেন আপুর মুখে, এটা আসলে উনি নিজের কণ্ঠে বলছেন শুধু একমাত্র আপনাদের জন্য। এখন আপনারা যদি সেম আমার মতো তার সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারটায় তার সরাসরি তাকে প্রশ্ন করে আমার মতো এভাবে উত্তর নিতে পারবেন, বা হচ্ছে আপনি আমার জায়গায় থাকতে পারবেন, যেভাবে প্রশ্ন করবেন উনি উত্তর দিবে আপনাকে। ফোন করবেন, কথা বলবেন, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করা ছাড়া নয়, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরপর পুরো ভিডিওটা দেখে ওনাকে ফোন করবেন। তারপর শুনতে চাই আপনার মুখে, আপনার নাম জান্নাত, বয়স বলেছিলেন, থাকেন কোথায়?
থাকি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ও, কুমিল্লা ক্যান্টনমেন্ট, ওটা তো অনেক মানে অর্থশালী এলাকা। তারপর শুনতে চাচ্ছি যে আপনার প্রিয়তমাটা কেমন বয়সী চাচ্ছেন?
হ্যাঁ, প্রিয়তমাটা যেরকম বয়সের হোক না কেন, যদি ভালো মনের মানুষ হয়, মানে আমার পাশে থাকে, আমার বাচ্চার পাশে থাকে, তার বয়স দিয়ে আমি কি করবো ভাইয়া? চরিত্রবান পুরুষ হলে তো বয়স দেখে লাভ নেই, তাই না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে একটা নাম্বার থেকে আপনি আমাকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাইবে।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে কল দিলে আমাকে অবশ্যই পাবে।
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আমাদের সাথে, এই নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনারা ওনাকে পাবেন। এবং মনে রাখতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করা ছাড়া ওনাকে ফোন করা যাবে না। আর চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন তখন ওনাকে ফোন করবেন, উনি ফোন রিসিভ করবে 100%। আপনি ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
না না ভাইয়া, অবশ্যই রিসিভ করবো। যেহেতু আমি বাসা বাড়িতে কাজ করি, মিস্টেক হতেই পারে দুই একটা, বাট আমি ফ্রি টাইমে অবশ্যই কল রিসিভ করব।
ঠিক আছে, ভালো থাকুন আপু। আর কিছু বলবেন আপনি? মনে কোনো আর বলার কিছু আছে?
জি না ভাইয়া, আর কিছু বলার নাই আমার।
ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।